হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? হঠাৎ করে লাইভে চলে এলাম অনেকদিন পর। তো তোমরা যে যেখানে নোটিফিকেশন পাচ্ছ প্লিজ লাইভে জয়েন করো, আর সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। অনেকদিন পর লাইভে চলে এলাম হঠাৎ তোমাদেরকে না জানিয়ে, দেখি কতজন জয়েন করে। প্লিজ সবাই জয়েন করো, না জানিয়ে চলে এলাম, দেখি আমার কতজন জয়েন করে। আমার তেরো হাজার তেরো হাজার আমার সাবস্ক্রাইবার আছে, দেখি কতজন জয়েন করে। তো প্লিজ সবাই জয়েন করো, আর সবাই কেমন আছে একটু ঝটপট কমেন্ট করো, আর তাড়াতাড়ি সবাই চলে এসো, অনেক অনেক গল্প হবে। লাইটের জন্য ছবিটা খুব একটা ভালো আসছে না। যে যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ প্লিজ লাইভটাতে জয়েন করো। তোমাদেরকে না জানিয়ে কিন্তু আমি লাইভে চলে এসেছি। তো হঠাৎই অনেকদিন পর তোমার সঙ্গে আবার আড্ডা দিতে চলে এলাম। তো প্লিজ সবাই ঝটপট জয়েন করো আর কমেন্ট করো, সবাই কেমন আছো সেটা আগে বলো। সবাই ভালো থেকে সুস্থ সেটাই চাইবো সব সময়। তো প্লিজ সবাই একটু ঝটপট জয়েন করো।
প্লিজ সবাই লাইভটাতে জয়েন হও। কেউ তোমরা লাইভ দেখছো না? মনে হচ্ছে কেউই নেই লাইভে। প্লিজ তোমরা লাইভটা যদি দেখে থাকো জয়েন হও, কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, প্লিজ কমেন্ট করো কেমন আছো সবাই। প্লিজ সবাই ঝটপট একটু কমেন্ট করো, অনেক অনেক গল্প হবে। অনেকদিন পর লাইভে এলাম, অনেক থেকে ভাবি আসবো আসবো কিন্তু আসা হয় না ব্যস্ততার কারণে। মাম্মামের ফাইনাল এক্সাম শেষ হয়ে গিয়েছে, এখন অনেকটা ফ্রি আছি। মাম্মাম স্কুল ছুটি আছে সেজন্যই। তো প্লিজ সবাই একটু লাইভটাতে জয়েন করো, কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, সেটাই চাইবো। সবাই খুব খুব ভালো থেকো। আমার তেরো হাজার ফ্যামিলি মেম্বার, কিন্তু লাইভে কাউকেই দেখতে পাচ্ছি না। সব কোথায়? ঝটপট চলে এসো তাড়াতাড়ি করে, অনেক অনেক গল্প হবে, তোমরা কমেন্ট করো, অনেক অনেক কথা হবে। প্লিজ সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো, সবাই কমেন্ট করো কেমন আছো তোমরা সবাই। অনেকদিন পর আমি লাইভে এলাম, লাইভে আসতেই পারছিলাম না, এতটা ব্যস্ততা হয়ে পড়েছিলাম মাম্মামের পড়াশোনা নিয়ে। ফাইনালি মাম্মাম এক্সাম তো শেষ হয়ে গিয়েছে, এখন অনেকটা ফ্রি আছি। তো প্লিজ সবাই লাইভে ঝটপট জয়েন করো।
লাইভটা কেউ দেখছো না মনে হয়, কেউই তো জয়েন করছো না। প্লিজ সবাই যে যেখানে নোটিফিকেশন পাচ্ছ লাইভটাতে একটু জয়েন করো। প্লিজ সবাইকে অনুরোধ করছি লাইভটাতে জয়েন করার জন্য। লাইভটা যদি কেউ দেখো তো লাইভটা দেখে জয়েন হও আর কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতেই পারছো পারবো না কে জয়েন করছো করছো না। তো প্লিজ লাইভটাতে জয়েন করো আর কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতেই পারবো না কে আছো।
কথা বলবি না, নড়াস না, পড়ে যাবে। কোথায় গিয়েছিলিস?
কোথাও জানি উপরে গেছে।
জলের বোতলটা দে না শুভকে।
হ্যালো গাইস, আমি গু খেতে শিখে নিয়েছি।
লাভ করছে, শুনতে পাবে জানিস।
আমাকে চিনতে পারবে
পাগল, শুনতে পাবে সাইডটা খারাপ ভাববে না।
কেন?
না বলতে হয় না, এমনি বলিস বলিস একটা আলাদা ব্যাপার। দাদা তখন বকবে আমাকে জানিস।
হ্যাঁ,
তো দাদা বকবে, কারণ ওর সঙ্গে আমার ই করা আছে, সাবস্ক্রাইব করা আছে। বল, তো দাদা তোর গলা বুঝতে পারবে না কে বলছে।
ছোট বিষয় মানে বিষয় তখন বলবে সঙ্গে করতে পারে নিজেকে দেখে।
কে গান শুনছে রে? দিদি?
না,
কে শুনছে তাহলে?
ওইদিকে শুনছি,
মুখগুলো দেখে শুনবে না।
ওইদিকে।
তোমার কখন আসবে?
কালকে আসবে, কখন আসবে ওটা জানি না।
শোনা কোথায় গেছে কাকে?
হ্যাঁ,
কবে তার পরীক্ষা স্টার্ট? রুটিন দিয়ে দিয়েছে? ক্লাস হচ্ছে?
তুই কটা রুটি খাবি?
কি আছে?
দিনে কি খেয়েছিলিস? দিনে কি খেয়েছিস? ওগুলোই আছে, শুধু এখন কি হচ্ছে ভাজা।
খাবো।
তো চারটাও বলেছে তো দিদি। বেশি খেতে কটা?
ছটা সাতটা।
পেটে তাহলে কুয়া আছে রে।